হ্যাঁ যে ভাই, আমি দাঁড়িয়ে আছি একটা তালের গাছের কাছে। আজকে শীতের দিন, এই তালের গাছের কোনো দাম নাই। যখন গরমের দিন আসে এই তালের গাছের কিন্তু অনেক দাম। এই পাতা কাটা নিয়ে পাখা বানায়, কি আদর করে কদর করে, কি পাখার দাম। কিন্তু ভাই এখন দেখেন তাল গাছের কোনো দাম নাই, পাতারও কোনো দাম নাই। এ আমরা মানুষ, আমাদের যখন যৌবন শেষ হয়ে যাবে, বুড়ো হয়ে যাব, তখন কিন্তু আমাদের ছেলে মেয়ের কাছে কোনো দাম থাকবে না। আমরা এত কষ্ট করে ছেলে মেয়ে লালন পালন করতেছি, রিজিক পোশাক আদি দিয়ে ভালো ভালো খাওয়াইতেছি, কিন্তু ভাই আমরা যখন কামাই করে খাওয়াচ্ছি আমাদের দাম আছে, সম্মান আছে। যখন আমরা বুড়ো হয়ে যাব, আমরা যখন দুর্বল হয়ে যাব, আমাদের কিন্তু কোনো দাম থাকবে না ভাই। আমরা যখন মারা যাব, ছেলে মেয়েরা আমাদের কবরের পাশেও কিন্তু যাবে না। এ তাল গাছের মতো কিন্তু কোনো দাম থাকবে না। এজন্য বলি ভাই, আমাদের সময় থাকতে আমাদের জীবন, আমাদের যৌবন আমরা আল্লাহর রাস্তায় ব্যয় করি, আল্লাহর কাছে আমরা দামি হয়ে যাব ইনশাআল্লাহ। এজন্য আমরা আল্লাহর পথে চলি, আল্লাহর হুকুমগুলা সঠিক মতো আদায় করার চেষ্টা করি, তাহলে আমরা কবরে শান্তি পাবো, আখিরাতে শান্তি পাবো, আল্লাহর কাছে দামি হব, আল্লাহ রসুলের কাছে দামি হব। এই ছিল ভাই আজকের আলোচনা। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।